সামি আপু এবং তিথি আপু যে এলিগেন্স গুলো দিছে ওর বিরুদ্ধে, যে ওর জন্য টিম থেকে মেম্বাররা চলে গেছে, যারা আজ পর্যন্ত গেছে ওর জন্যই গেছে। হ্যাঁ, দুই তিনজন ছাড়া বাকি সবাই ওর কারণেই গেছে। ও সবাইকে টিম থেকে যেতে বাধ্য করছে, ও যাওয়ার জন্য সবার বিরুদ্ধে ও হচ্ছে গিয়ে এরকম হচ্ছে গুটি করছে। যদি আমি আর্টিস্টদের কথায় আসি, এখন আগে ছিল কে? তামিম ভাই, তারপরে মাঝখানে আসছে সিয়াম, তুহিন ভাই, তারপরে মাঝখানে নাজিয়া বর্ষা আসছে। ওর কথা বাদ দিই, ও পার্সোনাল ঝামেলার কারণে চলে গেছে। বাট নাজিয়া বর্ষা যখন ছিল, নাজিয়া বর্ষাকে সে সহ্য করতে পারতো না। তারপর তামিম ভাইকে ও বের করছে। কেন? তামিম ভাইয়া হচ্ছে গিয়ে আহ মামুনের রশিদের সাথে কাজ করে, তাই তামিম ভাইকে তার সহ্য হয়নি। তার কথা হচ্ছে গিয়ে আহ আচ্ছা, এখানে আরেক পয়েন্ট হচ্ছে গিয়ে মামুন ভাই, আমাদের মামুন ভাই হচ্ছে আহ টিমের সেকেন্ড ডিরেক্টর বলা যায়, বা সেকেন্ড যদি সজীব ভাই পরে আমরা কাউকে ধরে থাকি সেটা ছিল মামুন ভাইয়া। তো এই যে আমরা এখন যে টিমে কাজ করি প্র্যাঙ্কিং প্রোডাকশন, এই প্রোডাকশন গড়ে ওঠার পিছনে কিন্তু মামুন ভাই সবচেয়ে বড় অবদান। উনি এগুলো শুরু করছে সজীব ভাইকে বলে। সো সজীব ভাই হচ্ছে আমাদের সব সবচেয়ে বড় ভাই। তারপরে আমরা কাউকে মেনে থাকলে মামুন ভাইকে মানতাম। তো এই মামুন ভাইকেও ও বের করছে, এই সাথী মেয়েটা। আর কিভাবে বের করছে তার কোনো প্রমাণ নাই। প্রমাণ এ- এটাই যে ও সজীব ভাইয়ের কানে ওর ব্যাপারে অনেক উল্টাপাল্টা কথা বলে বলে সজীব ভাইয়ের মাথা খেয়ে সজীব ভাইকে ইনফ্লুয়েন্স করে ওকে বের করছে। তামিম ভাইকে ও বের করছে। ইভেন হচ্ছে এই মেয়ের আমাকে নিয়ে অনেক দিন ধরে সমস্যা, যেটা আমি আপনাকে একটু আগেও বললাম যে ওর টিমের প্রত্যেকটা মেম্বারকে মেম্বার আমাকে পছন্দ করে কেন, এটার জন্য ওর সমস্যা। ইভেন হচ্ছে গিয়ে সে এটাও বলে বেড়াচ্ছে সবাইকে যে আমি নাকি প্রোডাকশন বা টাকা দিয়ে কিনে রাখছি ওর বিরুদ্ধে আহ হচ্ছে আহ, খবর নেওয়ার জন্য। প্রোডাকশন বয়, লাইটের ছেলে মেয়েরা, লাইটের ছেলেরা, তারপরে হচ্ছে মেকআপ আর্টিস্ট আমাকে পছন্দ করে আমার ব্যবহারের জন্য। আমি তাদের সাথে হচ্ছে গিয়ে ফ্রেন্ডলি মিশে কথা বলি, তাদেরকে ভালোবাসি বলে তারা আমাকে শ্রদ্ধা করে, স্নেহ করে। এটা ওর সহ্য হয় না, এজন্য ও বলে আমি নাকি সবাইকে কিনে রাখছি টাকা দিয়ে। এটা কি কখনো পসিবল? কেউ যদি আমাকে ভালোবাসে তাকে আমি টাকা দিয়ে কিনে ফেলছি? এই জন্য ও হচ্ছে গিয়ে এই প্রোডাকশন বয় যারা হচ্ছে আমাকে পছন্দ করতো, টিম তো প্র্যাঙ্কিং তো অনেকদিন ধরে একই ধারে ধাঁচে কাজ করতেছে, প্রত্যেক মাসে প্র্যাঙ্কিং এর অনেক শুট থাকে। তো দেখা যায় এখানে কোনো মেকআপ আর্টিস্ট আসলে তাকে ফিক্সড করে ফেলে, একটা প্রোডাকশন বয় যদি এখানে এসে ভালো কাজ করে তাকে ফিক্সড করে ফেলে। তো ওই যারা এতদিন ধরে টানা এক দেড় বছর ধরে এখানে কাজ করে যাচ্ছিল তাদেরকে ও টোটালি বাদ দিয়ে দিছে টিম থেকে। ওর সন্দেহ হচ্ছে আমি নাকি ওদেরকে টাকা দিয়ে কিনে রাখছি ওর নিউজ নেওয়ার জন্য, এজন্য সবাইকে টিম থেকে বাদ করাইছে, সবাইকে নতুন করে ইনক্লুড করাইছে, নতুন নতুন মানুষ। এই যে আচ্ছা।